মেট্রো রেল এক বছর লাগেনি, মাত্র এক মাসেই চালু হয়ে গেছে। দেখুন, 37 দিন বন্ধ ছিল। আগের সরকার বলেছিল প্রায় এক বছরের মতো লাগবে মেট্রো রেলের দুটি স্টেশন চালু হতে, সব মিলিয়ে মেট্রো চালু হতে, কিন্তু এখন দেখা গেল মাত্র এক মাসের মধ্যেই মেট্রো ট্রেন চালু হয়ে গেল এবং মানুষজন সকাল থেকে উত্তরা উত্তর থেকে মতিঝিল, মতিঝিল থেকে উত্তরা উত্তর যাতায়াত করছেন এবং প্রতি 10 মিনিট এবং 15 মিনিট অন্তর অন্তর মেট্রো ট্রেন পাওয়া যাচ্ছে। দর্শক, এটা সচিবালয় স্টেশন, উত্তরা উত্তর থেকে এই মেট্রো ট্রেনটি এসেছে এবং সকাল বিকাল সন্ধ্যা এই মেট্রো ট্রেন এখন চলছে। 37 দিন বন্ধ ছিল। একটা ঘটনা না বললেই নয়, এই মেট্রো ট্রেন বলা হয়েছিল ক্ষতিগ্রস্ত হয়েছিল ব্যাপকভাবে। এটাও বলা হয়েছিল মেট্রো ট্রেন চালু করতে বহু বছর সময় লাগবে বা মেট্রো ট্রেনের ব্যাপক ক্ষতি হয়েছিল, সেটা প্রচার করা হয়েছিল, কিন্তু বাস্তবে দেখা গেল মেট্রো ট্রেন চালু হয়ে গেছে, চলছে। এক বছর নয়, 30 দিনের মধ্যেই চালু হয়ে গেল বা 30 দিন আরও কিছু সময় পরেই চালু হয়ে গেল মেট্রো রেল এবং দিন রাত চলছে। দর্শক, 24 সেট মেট্রো ট্রেন রয়েছে উত্তরা উত্তর থেকে মতিঝিলে চলার জন্য এবং আগের সরকার বলেছিল 4 মিনিট পর পরে মেট্রো ট্রেন পাওয়া যাবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল 10 মিনিট পর পর মেট্রো চলছে এবং অনেক সময় মেট্রো ট্রেন বন্ধ থাকবে এবং নানা ত্রুটি থাকতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মেট্রো ট্রেন হচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা চলছে এবং আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো চিহ্নিত করে সমাধানের আশ্বাস দিয়েছেন বর্তমান সরকারের যিনি এই মেট্রো ট্রেন বা এই সড়ক পরিবহন সেতু বিষয়ক উপদেষ্টা। আমরা দেখেছি যে ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে পুলিশ একের পর এক গুলি করে ছাত্রদের হত্যা করছিল। সেই সময় প্রধানমন্ত্রী ছাত্রদের পাশে ছুটে না গিয়ে এই মেট্রো ট্রেনে এসে কেঁদেছিলেন। এই মেট্রো ট্রেনের ক্ষতিগ্রস্ত হওয়া কাজ মিরপুর 10 স্টেশনে তিনি চোখ বুজেছিলেন এবং সেটা নিয়ে মানুষ পরে বিক্ষুব্ধ হয়েছিলেন, ক্ষুব্ধ হয়েছিলেন যে নিহত শিক্ষার্থীরা বড়, নিহত শিক্ষার্থীদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বড় না এই মেট্রো স্টেশন বা এই জিনিসপত্রের ক্ষতির জিনিসটা বড়। এরকম অবস্থায় প্রধানমন্ত্রী পরে নিহত যে ছাত্র তাদের পরিবারকে জোর করে তুলে এনে সেসব ভিডিও প্রচার করেছিলেন, এমনটাও দেখা গিয়েছিল। কিন্তু বাস্তবে এখন দেখা যাচ্ছে যে মেট্রো ট্রেন সচল চলছে, এত বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি যে এক বছর বন্ধ রাখতে হবে এবং 37 দিন বন্ধের পর আসলে মেট্রো ট্রেন চালু হয়ে গেল, সেই দৃশ্যটাই দেখছি এবং উত্তরা উত্তর থেকে মতিঝিল চলছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, মেট্রো ট্রেন যে চলছে 100 দিন নয়, মাত্র 30 দিনে চালু হলো এবং নতুন বাংলাদেশে চলছে মেট্রো রেল, এটা নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান বলেছেন এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, নতুন বিজয় এনে দিয়েছে এদেশের ছাত্র জনতা। সেই নতুন বাংলাদেশের নতুন মেট্রো নিয়ে মানুষের কি প্রত্যাশা সেটি কমেন্টে জানাতে পারেন, এই ভিডিও কমেন্টে জানাতে পারেন, এই ভিডিও লিঙ্ক শেয়ার করতে পারেন অন্যদের মধ্যে। দর্শক দেখছেন মেট্রো ট্রেন চলছে এবং মতিঝিল থেকে উত্তরা উত্তর, উত্তরা উত্তর থেকে মতিঝিল। আগের সরকার এই মেট্রো ট্রেন করেছিল, কিন্তু নির্ধারিত সময়ে কোনো প্রকল্পেরই কাজ আগে শেষ হতো না এবং ব্যাপক দুর্নীতি অনিয়মের অভিযোগ সরকারের বিরোধীরা করতেন এবং ভিন্ন মত দমনে সরকার পুলিশকে ব্যবহার করেছিল এবং হত্যা, গুম, খুনের মতো ঘটনায় মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছিলেন এবং ছাত্র জনতার একটা বিপ্লবের মাধ্যমে আগের সরকারের পতন ঘটে এবং মানুষজন এখন নতুন বাংলাদেশের প্রত্যাশায় উদ্গ্রীব, নতুন বাংলাদেশের নতুন কিছুর স্বপ্নে উদ্গ্রীব রয়েছেন।